Hi everyone, welcome back to my channel Jeka's World. আমার চ্যানেল জেকাস ওয়ার্ল্ডে তোমাদের সকলকে আরেকবার welcome. I hope তোমরা সকলে খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেকটা ভালো আছি। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। সিম্পল লুক কিভাবে ক্রিয়েট করা যায় সেটাই শেয়ার করেছি। আমি যে মেকআপ প্রোডাক্টগুলো ইউজ করছি সেগুলো ইউজ করতে হবে তার কোনো মানে নেই, তোমাদের কাছে চাই আছে সেগুলো দিয়ে একটার পর একটা স্টেপ ফলো করলেই তোমরা কিন্তু এটা খুব সহজেই তৈরি করে নিতে পারবে। তো চলো গাইজ, বেশি না বকবক করে আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। আর ভিডিওর মাঝে যদি কোথাও বুঝতে অসুবিধা হয় বা কোনো কিছু জানতে ইচ্ছা হয় অবশ্যই কিন্তু কমেন্ট করো, আমি কমেন্টে রিপ্লাই করব।
শুরুতেই জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো চলো মেকআপ করব। সামনের চুলগুলো মুখে চলে এলে অসুবিধা হবে, তো সামনের চুলটা একটু সিকিওর করার ব্যবস্থা করি। পুরো চুলটাকেই টাই আপ করছিলাম কিন্তু সেটা আর করলাম না। সামনের কটাকে নিয়ে একটা রেড কালারের ক্লাসার নিলাম, তারপর চুল কটাকে এঁটে নিলাম। অল্প কিছু চুল কানের পাশ দিয়ে একটু সামনের দিকে নিয়ে নিলাম। চলো এবার স্টেপ বাই স্টেপ মেকআপটা স্টার্ট করি। মুখটা ফেস ওয়াশ করা আছে কিছুক্ষণ আগেই, তো আমি আর নতুন করে ক্লিন করলাম না। আর টোনারও অ্যাপ্লাই করে নিয়েছিলাম ফেস ওয়াশ করার পর, কিন্তু ময়শ্চারাইজার অ্যাপ্লাই করা হয়নি তখন। এখন আমি একটা সিটাফিলের বেবি লোশন ইউজ করছি, যেটা আমার মেয়ের। তোমাদের কাছে যেই ময়শ্চারাইজারটা আছে বা যেই ক্রিমটা আছে সেটাই ইউজ করে নেবে ময়শ্চারাইজার হিসেবে। কোনো ময়শ্চারাইজার যখন অ্যাপ্লাই করবে তখন টোনারটা আগে ইউজ করবে, কারণ টোনারটা ইউজ করলে স্কিনটা একটু ওয়েট ভাব থাকে। সে ভেজা অবস্থায় স্কিনের ওপর কিছু অ্যাপ্লাই করলে সেটা খুব সুন্দরভাবে লক করে দেয় স্কিনটাকে। দেন গাইজ আমি ইউজ করে নিচ্ছি এখানে একটা ল্যাকমের প্রাইমার। প্রাইমার কিন্তু আমাদের অনেক রকম কাজে লাগে, খুবই হেল্প করে বলতে পারো। প্রথমত প্রাইমার তোমার স্কিনের ছোট ছোট পোর্সগুলোকে লক করে দেয়, যার জন্য সোয়েট হলে মেকআপটা নষ্ট হয় না। মোদ্দা কথা হলো যে তোমার মুখের মধ্যে যে ঘামটা হয় সেটাকে কন্ট্রোল করে। দ্বিতীয়ত প্রাইমার অ্যাপ্লাই করার পর স্কিনটা খুবই স্মুথ হয়ে যায়, যার জন্য যে কোনো প্রোডাক্ট ইজিভাবে স্কিনে ব্লেন্ড হয়ে যায়। তিন নম্বর কথা, যেটা খুবই প্রধান কাজ প্রাইমারের বলতে পারো, যে কেমিক্যাল প্রোডাক্টগুলোর হাত থেকে কিন্তু আমাদের স্কিনটাকে রক্ষা করে। যাই হোক গাইজ, প্রাইমারের ব্যাপারে অনেক কিছু বলে দিলাম। চেষ্টা করবে একটা প্রাইমার অ্যাপ্লাই করার, আর না থাকলে একটা অ্যালোভেরা জেল অন্তত ইউজ করার। আমি আজকে কোনো ফাউন্ডেশন ইউজ করব না, জাস্ট ল্যাকমি সিসি ক্রিমটা ইউজ করব। আমি না কোনোদিন বিবি ক্রিম, সিসি ক্রিম এগুলো ইউজই করিনি। এই ফার্স্ট টাইম আমি একটা সিসি ক্রিম কিনেছি যেটা ল্যাকমের, আর এটা ইউজ করার পর থেকে কেন জানি না ফাউন্ডেশন বাদ দিয়ে এটারই প্রেমে পড়ে গেছি। সিসি ক্রিমের এই সেটটা কিন্তু আমার স্কিনের সাথে পারফেক্টলি ম্যাচ করে গেছিলো, আর দোকানে শুধুমাত্র এই সেটটাই ছিল। খুব ভালো করে মুখে লাগিয়ে নেওয়ার পর একটা আমি ভেজা ব্লেন্ডার নিয়ে নিয়েছি। আচ্ছা, ভেজা বলতে আবার ব্লেন্ডারটায় জল থাকা অবস্থায় আমি কিন্তু ব্লেন্ড করছি না, ঠিক আছে? জলে ভিজিয়ে নেবে, তারপর জলটাকে যতটা পারবে নিংড়ে সেটাকে ব্যবহার করবে। তো দেখো যে কত সুন্দর স্কিনের সাথে ব্লেন্ড হয়ে যাচ্ছে, আর একদমই কিন্তু একটা ন্যাচারাল লুক প্রোভাইড করছে। কিন্তু খুবই আস্তে আস্তে ব্লেন্ড করে নিচ্ছে এটা স্কিনের মধ্যে, কারণ তোমরা যত সময় নিয়ে এবং সুন্দরভাবে ব্লেন্ড করবে দেখতে কিন্তু ততটাই সুন্দর লাগবে এবং ন্যাচারাল লাগবে। সিসি ক্রিমটা অ্যাপ্লাই করা ডান, তার আগে দেখে নাও স্কিনটা কত সুন্দর লাগছে। এরপর চলে যাচ্ছি নেক্সট স্টেপ। এটা গাইজ এনওয়াইবের একটা স্টিক কনসিলার, ডার্ক কালারের কনসিলারটা দিয়ে আমি কিন্তু আজকে আমার ফেসের ওপর কন্ট্রোল করে নেব। একটু ভালো করে লক্ষ্য করবে যে আমি কোন কোন জায়গাগুলো কন্ট্রোল করছি। কপালের একদম টপ পয়েন্টে যেখান থেকে হেয়ার গ্রোথ স্টার্ট হয়েছে সেই জায়গাগুলো, নাকের দু সাইডটা যাতে নাকটাকে একটু শার্প করা যায়, এটাকে হালকা পাউট করবে। তারপর এই গালের সাইড থেকে ঠোঁটের নিচে পর্যন্ত, মানে ঠোঁটের যে জায়গাটা পর্যন্ত সেই জায়গা পর্যন্ত কন্ট্রোল করে নেবে। দেখবে মুখটা খুব সুন্দর স্লিম লাগবে। কন্ট্রোর স্পেশালি তাদেরই বেশি কাজে লাগে যারা একটু বেশি গোলুমলু বা তাদের ফেসগুলো একটু বেশি গোলুমলু, গালগুলো বেশি গোলুমলু, তো সেখান ক্ষেত্রে একটু স্লিম দেখাতে কন্ট্রোর ইউজ করা হয়। আর তাছাড়া যদি প্রফেশনাল মেকআপ করা হয়, মানে প্রফেশনালভাবে, তাহলেই কিন্তু কন্ট্রোল করা হয়। আমাদের ডেলি ইউজে বা ডেলি লাইফে কন্ট্রোরের প্রয়োজন হয় না। আমি কিন্তু খুব কমই কন্ট্রোল করি, তোমরা আমার মেকআপ ভিডিওগুলো দেখলে জানতে পারবে। তো আজকে একটু করে নিচ্ছি কারণ একটু ভালো করে লুকটা ক্রিয়েট করার চেষ্টা করলাম। তো দুটো বিউটি ব্লেন্ডারের সাহায্যে আমি কিন্তু কন্ট্রোরটাকেও ব্লেন্ড করে নিলাম। সেম কন্ট্রোর যখন তোমরা ইউজ করবে, ব্লেন্ড করার সময় কিন্তু সবসময় নিচে থেকে ওপরের দিকে ব্লেন্ড করবে, মানে গালের দু সাইডটা বিশেষ করে। দেখো থুতনির নিচেগুলোতেও ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি। কন্ট্রোল করার ডান, তারপর চলে যাই নেক্সট স্টেপে। এখন আমি ইউজ করে নিচ্ছি ফেসেস কানাডার একটা সুন্দর ব্লাশ। ব্লাশটা কিন্তু আমি আমার ফিঙ্গার টিপসের সাহায্যে অ্যাপ্লাই করব। অনেকে ব্লাশ লাগাতে পছন্দ করে, আবার অনেকে করে না, কিন্তু ব্লাশ লাগানো ভালো, বেশ দেখতে ভালো লাগে, গালগুলো কিউট কিউট লাগে। এখানে কিন্তু আমি দুটো গালে ভরে ভরে ব্লাশ অ্যাপ্লাই করে নিলাম। তারপর হালকা করে নাকের ডগাটা একটু, থুতনির কাছটা একটু দিলাম, একদমই হালকা করে। আর এরপর আমি যেটা করব সেটা হচ্ছে আরও একটা ইম্পর্টেন্ট পার্ট, একটা লুজ পাউডার। এটা হচ্ছে ল্যাকমি রোজ পাউডার, কালারটা হচ্ছে হালকা পিঙ্ক কালারের পাউডারটা। তো সেটা দিয়ে আমি ভালো করে এই পুরো মেকআপের যে বেসটা তৈরি করলাম সেটাকে সেট করে নেব। অন গড বলছি গাইজ, আমার প্রথম ফেস পাউডার হচ্ছে এই ল্যাকমি রোজ পাউডারটা। মানে এর আগে আমি কোনো রকম কোনো পাউডার বলো, কোনো কম্প্যাক্ট পাউডার বলো, ফেসের মধ্যে অ্যাপ্লাই করতাম না। কিনেছি কিন্তু আমি একদমই পছন্দ করতাম না। আর পাউডার অ্যাপ্লাই করার পর যে পাউডারি ভাবটা, মুখটা যে একটা ড্রাইনেস চলে আসে, সেটা তো আমার একদমই পছন্দ ছিল না। বাট এখন যখন step by step makeup follow করি, তখন কিন্তু এই লুজ পাউডার, কম্প্যাক্ট পাউডারের উপকারিতাটা বা দরকারিতাটা বোঝা যায় ভালো করে। যাই হোক, এরপর চলে যাচ্ছে আইব্রোজের দিকে। এখন আমি আইব্রোটাকে ড্র করে নেবো একটা ব্রাউন কালারের আইব্রো পেন্সিল দিয়ে। তাদের কাছে যদি কোনো রকম আইশ্যাডো প্যালেট থাকে তো সেই প্যালেটের ব্রাউন কালার বা যদি ব্ল্যাক কালার পছন্দ করো ব্ল্যাক কালারের শ্যাডো শেডটা নিয়ে আইব্রোটাকে ফিল করবে। আরও একটা কথা বলি তোমাদেরকে, আইব্রো যদি তোমরা ব্রাউন কালারের পেন্সিল বা ব্রাউন কালারের শ্যাডো দিয়ে ফিল করো তাহলে কিন্তু দেখতে বেশি ন্যাচারাল লাগে। আর যদি তোমরা ব্ল্যাক কালার দিয়ে ফিল করো, ব্ল্যাক কালারের আইব্রো কাজল বা ব্ল্যাক কালার শ্যাডো ইউজ করো, তাহলে কিন্তু একটু প্রফেশনালি লাগে দেখতে। গাইজ, এটা আমার মনে হয় তাই তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা তোমাদের ইচ্ছা মতো করে আইব্রোটাকে ফিল করতে পারো। তো লক্ষ্য রাখবে যে আইব্রো লাইনটা যেন ঠিক থাকে। আর আমরা জানি যে যে কোনো জিনিস অতিরিক্তটা একদম ভালো নয়, যে কোনো প্রোডাক্ট যদি মুখের মধ্যে একটু অতিরিক্ত হয়ে যায় তাহলে কিন্তু সেটা বেশি দৃষ্টি আকর্ষণ করে। কি ঠিক বললাম তো আমি? চলো আমার আইব্রো ফিল করা ডান। এরপর আমি এগেন কিন্তু আবার ওই ব্লাশটাকে ইউজ করবো অ্যাজ এ আইশ্যাডো। যাদের কাছে কোনো আইশ্যাডো প্যালেট নেই তারা কিন্তু এরকম চোখে আইশ্যাডো লাগানোর জন্য লিপস্টিক বা এরকম ব্লাশ ইউজ করে নিতে পারো। ফিঙ্গার টিপসের সাহায্যে কিন্তু আমি আইশ্যাডোটা অ্যাপ্লাই করে নিচ্ছি। আমি ব্রাশ সেট কিনেছি যেটা এখনও আনবক্স করা হয়নি, খুব তাড়াতাড়ি আনবক্স করবো আর সেগুলো ইউজ করতে স্টার্ট করব। দুটো চোখেই সমানভাবে লাগিয়ে নিয়েছি। তারপর দেখো আইশ্যাডো লাগানোর পর আমি এখানে ইউজ করছি একটা স্টেক ওয়ার্কের পেন লাইনার। স্টেক ওয়ার্কের যে কাজলটা সেটা আমার অলরেডি একটা শেষ হয়ে গেছে, আবার একটা নেবো ভাবছি। আর লাইনারটা তো দুর্দান্ত, কোনো কথা হবে না, আমার খুব পছন্দ হয়েছে। এর কাছে যদি পেন লাইনার না থাকে তাহলে কিন্তু যে কোনো লিকুইড লাইনারও ইউজ করে নিতে পারো। তো একটা দিকে খেয়াল রাখবে যে উইংস দুটো দুদিকে ঠিক আছে কিনা। গাইজ, এরপর কিন্তু আমি হাইলাইটার হিসেবে ইউজ করব এনওয়াইবের এই স্ট্রোব ক্রিমটা। এই যে জায়গায় অ্যাপ্লাই করবে একটা পিঙ্কিশ গ্লো দেয়। আমার তো এটা একদম খতমের দিকে, মানে শেষ হয়েই গেছে বলতে পারো। আমার কেনা ফার্স্ট স্ট্রোব ক্রিম কিন্তু এটা, এনওয়াইবি স্ট্রোব ক্রিমটা। ফেসের মধ্যে যে সমস্ত হাইলাইটিং এরিয়াগুলো আছে ঠিক সেই সেই জায়গায় আমি হাইলাইট করে নেব। তোমরা শুধু দেখো যে অ্যাপ্লাই করার পর গ্লোটা, মানে পিঙ্কিশ পিঙ্কিশ যে ভাবটা, জাস্ট সেটা লক্ষ্য করো। প্রথমে আমি আমার নাকের পোর্শনটা হাইলাইট করলাম, তারপর এই আইব্রোর নিচের অংশগুলো হাইলাইট করে নিচ্ছি। তারপর চলে এলাম গালের পোর্শনে। তো এই জায়গাগুলোতে লাইট পড়লে বেশি চকচক করে, গ্লো করে, সেজন্য এই জায়গাগুলোতে হাইলাইট ইউজ করা হয়। দুটো গালই মোটামুটি সেমভাবে লাগিয়ে নিলাম, জাস্ট দেখো পিঙ্কিশ গ্লোটা। তারপর আমি আমার এই চিন এরিয়াতেও একটু অ্যাপ্লাই করে নিলাম। অ্যান্ড সব শেষে তোমরাই বলো যে গ্লোটা কেমন করছে বা কত সুন্দর গ্লো করছে। শেষে তাকিয়ে লক্ষ্য করলাম যে এই অংশটা এখনও একটু লেগে আছে, তো সেটা আমি ভালো করে একটু ব্লেন্ড করে নিলাম। এরপর চলে আসি সব থেকে ইম্পর্টেন্ট পার্টে, যেটা হচ্ছে লিপ, মানে লিপটাকে সাজানো। ভিডিও শুরু করার আগেই, মানে ভিডিও স্টার্ট করার আগে আমি যখন প্রিপেয়ার হয়ে বসেছিলাম তখন কিন্তু লিপ লিপ বাম একটা অ্যাপ্লাই করেছিলাম। তো এখন আর আলাদা করে লিপ বাম অ্যাপ্লাই করছি না, সোজা চলে আসি লিপ লাইনটাকে ড্র করতে। সুইস বিউটির একটা সুন্দর লিপ লাইনার ডার্ক চকলেট, যেটা আমি গতকাল পারচেস করেছি অনলাইনে, তো সেটা আজকে আমি ইউজ করছি। তোমরা জাস্ট দেখো কত সুন্দর ডার্ক কালারটা। তিনটে জিনিস পারচেস করেছিলাম, সুইস বিউটির একটা লিপস্টিক, একটা লিপ লাইনার আর ইনসাইট কসমেটিকের একটা লিপ গ্লস, যেটা আমি আমার ডেলি ভ্লগে শেয়ার করব তোমাদের সাথে। এরপর আমি ল্যাকমি নাইন টু ফাইভের একটা চকলেট কালারেরই লিপস্টিক অ্যাপ্লাই করে নেব, যেটার কনসিস্টেন্সিটা এত বাটারি ফর্মের কি বলবো, মানে তোমার স্মেলটা শুনেই খেতে মন যাবে।
তো এই লিপস্টিকটা যখনই আমি বাবার বাড়িতে নিয়ে যাই আমার বোনই নিয়ে নেওয়ার চেষ্টা করে, আরও আমার কাছে চাইও, কিন্তু ওকে আমি এখনও একবারও দিইনি। পরতে দিই কিন্তু একেবারের জন্য দিই না। লিপস্টিক দিইনি তো কী হয়েছে, ওকে অনেক ভালো তো বাসি। যাই হোক, আমার লিপস্টিক পরাটা ডান। কত সুন্দর লাগছে বলো। তোমাদের যদি ভালো লাগে কমেন্ট করো কিন্তু, আর যদি শেড নাম্বারটা জানতে চাও সেটাও কমেন্ট করো, আমি ভিডিওতে বলে দেবো। তো মেকআপটাকে এবার সেট করে নেওয়ার পালা, যেটা আমি এই মেকআপ ফিক্সারটা ইউজ করবো এনওয়াইবের। তো এটার ক্যাপটা না মামাম হারিয়ে দিয়েছে, তো এটা এরকম ওপেনই থাকে, কি আর করা যাবে। চলো অ্যাপ্লাই করে নিই। মুখটাকে ঠিক এরকম দেখতে লাগাবে যে প্রচণ্ড ঘেমেছে, নাহলে ওপর থেকে হয়তো মুখে জল দেওয়া হয়েছে। তো চিন্তার কিছু নেই, হাতে করে এরকম হাওয়া করতে করতে আর কিছুটা টাইম দিলেই একদম স্কিনের সাথে অ্যাবজর্ব হয়ে যায়, শুকিয়ে যায়, আর মেকআপটা পুরোপুরিভাবে সেটও হয়ে যায়। আমি তো এটাই ভাবছিলাম গাইজ যে আমি যা ভুলো মনা, কিছু না কিছু তো একটা ভুলবই। স্টেপ বাই স্টেপ বলেছি কিন্তু কোনো কিছু ভুলে যাচ্ছি না তো, মনে মনে এটাই হচ্ছিল। ঠিক সেই সময়ই আমার হাতের সামনে এলো এই ফেসেস কানাডার মাস্কারাটা। যেহেতু আমি ফলস ল্যাসেস ইউজ করছি না, তো সেই জন্য মাস্কারাটা ইউজ করা যেতেই পারে। গাইজ তোমরা যদি কেউ বিগিনার থাকো, আলাদা করে যদি মাস্কারা না থাকে তাহলে যে লিকুইড লাইনারটা ইউজ করো কমসে কম সেই লাইনারটা দিয়েও কিন্তু আইল্যাশে এরকমভাবে মাস্কারার মতো অ্যাপ্লাই করে নেওয়া যাবে। নেক্সট ভিডিওতে আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব যে লাইনারটাকে অ্যাজ এ মাস্কারা হিসেবে কী করে ইউজ করবে। মেকআপ ডান, এরপর আমি রেডি হয়ে আসি। গাইজ এটাই হচ্ছে আমার ফাইনাল লুকটা। আশা করছি তোমাদের লুকটা ভালো লেগেছে এবং ভিডিওটাও ভালো লেগেছে। হেয়ার স্টাইলটা খুবই সিম্পলভাবে ওপেনের মধ্যে রেখেছি। চুলের পরিমাণ এত কম যে মেকআপের শেষে কীরকম হেয়ার স্টাইল করবো সেটা আর ভেবে পাচ্ছিলাম না। ঠিকঠাক আছে তো হেয়ার স্টাইলটা জানিও কিন্তু। সবশেষে যখন ফাইনাল শ্যুটগুলো নেব তখন আবার দেখি আমার পান্ডা উঠে গেছে, তো ওকে নিয়ে একটু আদর করে দিলাম আর ও বুঝেও গেল। তারপর ওকে সাইডে রেখে শ্যুটগুলো করে নিলাম।
তাহলে ভিডিওটা আজকে এখানে শেষ করছি। কেমন লাগলো আমার এই লুকটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে মেকআপ ভিডিও দেখতে চাইলে কমেন্ট করো, অবশ্যই মেকআপ ভিডিও একটার পর একটা আসবে। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে আবারও নেক্সট ভিডিওতে। যারা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, চুপি চুপি কিন্তু ভিডিওগুলো দেখে যাচ্ছ, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। বাই।